আমরা এখন যাচ্ছি জেঠুর বাড়ি, পেছনে আসলে দাদা। আমি অঙ্কিতা চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কাল ছিল জেঠুর বাড়ি ভাইয়ের অন্নপ্রাশন উপলক্ষে মহোৎসব, তাই বাড়ির সবাই মিলে আমরা চলে গেছিলাম জেঠুর বাড়ি। চলে এসেছি জেঠুর বাড়ি অনেকটা কাছাকাছি। ফাইনালি জেঠু বাড়িতে পৌঁছে গেছি। আর দেখুন বাড়িটা কত সুন্দর সাজানো। তাই দেরি না করে চলে গেলাম ভেতরে। ভেতরটা ছিল ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো গোছানো। আর ঠাকুরটাকে দেখো বন্ধুরা, এত বড়, আমার হাইটের থেকেও বড় ঠাকুরটা। আগে কখনো দেখিনি বন্ধুরা এত বড় ঠাকুর, এই প্রথমবারই এত বড় ঠাকুর দেখলাম। আচ্ছা, তোমরা আগে কখনো এত বড় গৌরাঙ্গ ঠাকুর দেখেছো? কমেন্টে জানিও। তারপর চলে এলাম সোজা খেতে। খাবারের মেনু ছিল ভাত, আলু ভাজা, ডাল, আর ছিল কুমড়ো তরকারি, শাকের তরকারি, শুক্তো এবং ফুলকপির তরকারি। তারপর ছিল চারটি পায়েস, চিপস এবং শেষ পাতে ছিল মিষ্টি।
বাঁদিকে বাঁদিকে।
ওর বাবা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.